আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী। আজকে আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম, যেগুলো জমজম সুইস কটনের ভিতর। এখন বর্তমানে যে গরমে গরমের জন্য সবচেয়ে আরাম কোয়ালিটির ভিতর এখন বর্তমানে বাটিক, আর একটা হলো আপনার লোনের ভিতরে এখন বর্তমানে যেটা ভাইরাস ডিজাইন, এটা হলো আপনার জমজম কটন সুইস কটনের ভিতর। তো আমরা আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, এটার জন্য সাথে সাথে ভিডিও করে নিলাম। আমাদের আজকে দোকান বন্ধ, শোরুম বন্ধ, তো আমাদের গোডাউন থেকে আমরা সরাসরি ভিডিওটা নিয়ে আসলাম। তো আসেন আমরা আমাদের কালেকশনগুলো দেখি এবং আজকে যে প্রাইসটা থাকবে এখন মাথা নষ্ট করা প্রাইস থাকবে, অনলি আমি রেটটা এখন বলবো না, কয়েকটা প্রোডাক্ট দেখার পরে আমরা আপনাদেরকে রেটটা বলবো। মাথা নষ্ট করে প্রাইস, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের যেগুলো আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করবেন। আসেন আমরা আমাদের প্রথম কালেকশনটা দেখাচ্ছি। এই যে এটা হলো আপনার অনেক বড় মানে ঘের, যেটা বলে সুন্নতি ঘের, জামা পরতে পারবে, সব ধরনের বয়স মানুষ পরতে পারবে। এটা আপনার ব্যাক সাইড পড়বে, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। আর এটার ভিতরে কয়েকটা কালার হবে, আমি এখন বর্তমানে আপনাদেরকে একটা কালারই দেখাচ্ছি, তো পরে এগুলো আরো কালার পাবেন আমাদের কাছে। এটা হলো উন্না হবে, এটা উন্নাটা দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস ভাবে উন্নাটা হয়েছে, খুবই সুন্দর এবং গর্জিয়াস হয়েছে। আর আড়াই পানা উন্না এবং নামাজি উন্না। যারা এই প্রোডাক্টগুলো নেবেন, তো এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস একটা থাকবে, মাথা নষ্ট করে প্রাইস। আমি রেটটা আপনাকে পরে বলতেছি। আর একটা কালেকশন দেখেন, তো এটাও অনেক সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন। এই যে এটা দেখেন, এগুলো আমি এখনো ভাঁজ করিনি, আমার ভাঁজ ছাড়াই আমি আপনাদের জন্য ভিডিওটা করে নিয়ে যাচ্ছি। কিন্তু ইউজ পরিমাণ মাল আমাদের দোকানে আছে, আমি চাচ্ছি যে যে কয়টা কালেকশন আছে কয়টা ভিডিওটা করে নিলাম, কিন্তু দোকানে করার সুযোগ হয় না অনেক সময় এত মানে ভিতর। তো এই যে ডিজাইনটা দেখেন, অনেক ঘের, সফট কাপড়, আড়াই হাত পানা বহর, সব ধরনের বয়সী মানুষ পরতে পারবে। মাথা নষ্ট করে প্রাইস থাকবে, অবশ্যই ধৈর্য করে সহজ করে দেখেন, আমি ভিডিওতে আমি দামটা বলে দিব। এই যে এটা জামাটা হবে, এটা জামা, আর হাতা তো এই যে এটা হাতা, নামাজি জামার জন্য ওড়না বড় আছে। এটা হলো আপনার ব্যাক সাইড পড়বে। এটা কালার হবে দুইটা, আর প্রথমটা যেটা দেখাইছিলাম ওইটারও তিন চারটা কালার হয়, আমি আপাতত একটা দেখাইছি, আরো কয়েকটা কালার পাবেন। তো আমাদের এই যে দোকানে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ওই আপনার কালার দিয়ে দিব। এটা একটা কালার সালোয়ার হবে, আর এটা হবে উন্নাটা, উন্নাটাও বিশাল বড় নামাজি উন্না। এই যে ভিউয়ার্স ধৈর্য ধরেন, আমি দাম অবশ্যই বলে দিব, আপনারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দিবেন। আর আমি আপনাদের যে প্রোডাক্টটা দিছি ইনশাল্লাহ মার্কেটের মানে আপনি এটা আপনাকে মার্কেটের চ্যালেঞ্জিং অফার আমি দিব ইনশাল্লাহ, নির্ভয়ে থাকেন। আমি দামটা পড়বো, আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। আমার চ্যানেলটা অবশ্যই বিশেষ শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, এবং আমার ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ওইটার কালার, এটা হলো ব্ল্যাকের সাথে, দেখেন খুব সুন্দর।
গর্জিয়াস ভাবে, খুব সফট কাপড়। এটা হলো ব্যাক সাইড। ভিউয়ার্স, আমি পাইকারি চেয়েও কম রাখবো, আমার কথা হলো এটা, আমি পাইকারি চেয়েও কম রাখবো। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমার থেকে কিছু প্রোডাক্ট নেবেন। আর একটা প্রায় আপনাদের জন্য আমি একটা সুবিধা করে রাখবো, এটা কালার সালোয়ার সলিড। আর আমাদের সালোয়ারটা আমি বলি, আমাদের সালোয়ারটা 2.5 গজ পাক্কা। তো আপনারা যারা অনলাইনে কেনা করতে চান, আপনারা হাতে পাওয়ার পর আমার সালোয়ারটা আপনারা পাক্কা 2.5 গজ না হলে আমার প্রোডাক্ট ফেরত দিবেন, চার্জও লাগবে না, আমার টোটালি আমার মাল আমার কাছে ব্যাক করে দিয়ে দিবেন। আমি এতটুকু আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারলাম। আর এটা হলো উন্নতা। আর আপনারা যারা ছোটোখাটো ব্যবসায়ী ব্যবসা করতে চান ঘরে বসে, তো তাদের জন্য একটা বিশেষ একটা সুযোগ আমি করে দিচ্ছি, যে প্রোডাক্টগুলো আপনারা নেবেন, কোনো মাল যদি রয়ে যায় এটা এক্সচেঞ্জ করে আমাদের থেকে আপনারা আবার নতুন প্রোডাক্ট নেবেন। এই যে উন্নতা, এই সুবিধা করব। এখন প্রাইস, আমি দামের সময়টা হয়ে গেছে আমার, আমি দাম বলার সময়টা আমি এখন দামটা বলে দেবো আপনাদের কাছে। এখন যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে এটারও দুইটা কালার হবে, এটাও দুইটা কালার নিতে পারবেন আমাদের কাছে। ইউজ পরিমাণ মাল আছে, আরো ডিজাইন হবে, অনেক কালেকশন হবে। ভিউয়ার্স, এখন আমি দামটা বলবো, আপনারা সবাই ধৈর্য করে দেখছে, এটার জন্য ধন্যবাদ। তো এখন আমি যে দামটা বলবো, যারা 6টা নিবেন, 6টা, তাদের জন্য এই প্রাইসটা আমি রাখবো। যারা 6টা নিবেন তাদের জন্য এই প্রাইসটা অনলি মাথা নষ্ট করার প্রাইস মাত্র 750 টাকা। যারা 6টা নিবেন। আর 6টার নিচে যারা নিবেন, 6টার নিচে, তাদের জন্য এটা রাখবো হলো 780 টাকা করে। আর যারা এরকম 6টার বেশি নিবেন, যেমন 20 পিস, তাদের জন্য রাখবো অনলি 700 টাকা, 700 টাকা করে রাখবো। তো আবার বলতেছি, যারা 6টা নিবেন, 6টা নিলে হোলসেল প্রাইসের যে প্রাইসটা থাকবে এটা অনেক কম, মানে স্বাভাবিক হোলসেল প্রাইস এটা 800 টাকা সেল হয়, আমি আপনাদের জন্য রাখবো অনলি 750 টাকা করে এটা রাখবো। আচ্ছা, আর যারা 6টার নিচে নেবেন তাদের জন্য 780 টাকা, যারা 6টার বেশি নেবেন তাদের জন্য রাখবো অনলি 700 টাকা করে রাখবো, হোলসেল প্রাইস চেয়েও কম এটা উন্নতা থাকবে। ভিউয়ার্স, আমি দামটা বলে দিলাম। এখন যারা ছোটোখাটো ব্যবসায়ী আছে, যারা অল্প পুঁজি, তারা এই মালগুলো নিয়ে সেল করতে পারেন, ভালো মুনাফা হবে ইনশাল্লাহ আশা করি। এটা উন্নত হবে, এটা আরেকটা কালার হবে, এটা কালার একটা দেখাচ্ছি। ও এটা বিয়স, এটা কিন্তু সালোয়ারটা হবে কন্ট্রাস্টে। তো যে আমি সালোয়ারটা দেখাই দিই, অনেকে বলবে যে ভাই এটা তো সালোয়ারটা তো কন্ট্রাস্ট দেখিনি, এই জন্য এটা কন্ট্রাস্ট হবে সালোয়ার। আবার এই অনেকগুলো আছে ম্যাচিং সালোয়ার, এটার জন্য আমি কন্ট্রাস্টটা দেখাই দিলাম। আচ্ছা, এখন এটা আরেকটা কালার, এই কালারটা দেখাচ্ছি, এই যে আরেকটা কালার, পিঁয়াজ কালার, এটাও সেম প্রাইস, অনলি 750 টাকা। 750 টাকা করে আপনারা সুন্দর এই জমজম লোনগুলো নিয়ে নেবেন। যারা 6টা নেবেন, 6টার উপরে যারা নেবেন তাদের জন্য 700 করে, 6টার বেশি যারা নেবেন তাদের জন্য 700 করে, 6টার নিচে যারা নেবেন 780 টাকা। এই যে এটা ব্যাক সাইড হবে, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। দেখেন যারা অল্প করে বিজনেস করতে চান এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আর আমাদের প্রোডাক্টের এক্সচেঞ্জের সুযোগ আছে, আপনারা নেবেন, যেগুলো সেল হবে, যেগুলো সেল হবে না ওইগুলো এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবেন। এই যে এটা ওড়নাটা হবে, নামাজি ওড়না, বিশাল ওড়না। ভিউয়ার্স আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর আপনাদের ধারার জন্য আমরা উপকৃত হই, আমাদের ধারা আপনারা উপকৃত হন, আমরা চাই এটা। এই যে এটা ওড়নাটা। আচ্ছা, এরপর আরো যে কালেকশন দেখাবো এটাও অনেক সুন্দর। আর আমার প্রোডাক্টগুলো খুব সুন্দর, আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে আমার প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রোডাক্ট, বিগ সাইজ। আর এখন যে গরম, গরমের জন্য সবচেয়ে আরাম আমি মনে করি জমজম সুইস কটন, প্রিমিয়ার কটন। তো এটা হলো আপনার সামনের ব্যাক সাইড, খুব সুন্দর, আর হাত পানা ঘের। তারপরে এটা এক কালার সালোয়ার হবে সলিড। আমি তো না আপনার সালোয়ার দেখাই দিছি, এই জন্য দেখাইলাম না, একটা সলিড কালার সালোয়ার। আর এটা ওড়নাটা হবে, দেখেন ওড়নাটা বিশাল বড়, খুব সুন্দর, গর্জিয়াস। মানে যারা আপনাদের ঘরে মই মুরব্বি যারা আছে তারাও পড়তে পারবে, এবং যারা অল্প বয়সে আছে তারাও পড়তে পারবে এই জমজম লোনগুলো। আর এটা রং গ্যারান্টি 100%, 100 100 কটন, রং গ্যারান্টি 100 100 গ্যারান্টি হবে। আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। আমার সবচেয়ে বড় টার্গেট হলো পাইকারি। যারা পাইকারি নেবেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র 6 piece যারা নেবেন 750 টাকা করে, যারা 6 পিসের বেশি নেবেন তাদের জন্য 700 টাকা, আর যারা 6 পিসের নিচে নেবেন তাদের জন্য 780 টাকা। যেটা আমি আপনাদেরকে ধৈর্য সহকারে আমাদের এই দামটা শোনার জন্য আমি রাখছি, এটার জন্য এই প্রাইসটা রাখবো। হিউজ পরিমাণ মাল আছে আমাদের দোকানে, আপনারা চাইলে আমাদের দোকানে ভিডিও কলে আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ থাকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ভিডিওগুলো প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা ব্যাক সাইড। ভিউয়ার্স আমার কষ্ট করে ভিডিও, আপনারা অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করেন বেশি বেশি করে। এটা হলো আপনার জামাটা, এটা ওড়নাটা। ভিউয়ার্স কেউ মিস করবেন না, আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার খুব আশা শখের সাথে আমি আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি। এই এটা ওড়নাটা, এই গরমের ভিতরে সবচেয়ে আরাম। মানুষের দামি দামি ড্রেস বানায় 5-6 হাজার টাকায়, দেখা গেছে কিছুক্ষণ জন্য পরে আবার কষ্ট খুলে ফেলে। এই ড্রেস আপনি 12 মাস পরতে পারবেন আরাম, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, সবচেয়ে আরাম কটনের ভিতর। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাবো। মাত্র রেটটা আমি আপনাকে বলছি, মাত্র অনলি মাথা নষ্ট করার প্রাইস, একমাত্র বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি দিচ্ছে এই প্রাইসটা মাত্র 750 টাকা। 750 টাকা। যারা 6 piece নিবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে। 6 পিসের বেশি যারা নেবে তাদের জন্য 700 টাকা। এই যে একটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি।
দেখেন আমি এখন ভাঁজ করছি, ভাঁজ খুলে এখনো, এটা ব্যাক সাইড। তো দাম অনলি আপনারা যারা পাইকারি নিতে চান তাদের জন্য এই প্রাইসটা আমার। আর যারা এরকম 6টার নিচে নিতে চান, 6টার নিচে, তাদের জন্য রাখবো 780 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না। আমি বলতেছি আমাদের কোয়ালিটিগুলো আপনারা হাতে পেয়ে, যারা অনলাইনে কিনবেন হাতে পেয়ে বোঝার পর আপনাদের কি ভালো কি মন্দ, তারপর আমাদের প্রোডাক্টগুলো আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে? এই যে ওড়নাটা, আর এটা হলো আরেকটা ডিজাইন। লাস্ট এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর। আমার প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর এবং আমি গুরুত্ব সহকারে আমার প্রোডাক্টগুলো আমি বানাই, গুরুত্ব সহকারে আমার ডিজাইনগুলো আমি বানাই। এটা ব্যাক সাইড। তো যারা এরকম 6টা নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে আমাদের মাত্র 750 টাকা। 6টার কমে যারা নেবেন 780 টাকা, 6টার বেশি যারা নেবেন অনলি 700 টাকা করে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এখন যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন খুব সুন্দর, মাথা নষ্ট করার মতন ডিজাইন, দেখেন খুব সুন্দর। এটা হলো ব্যাক সাইড, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা ওড়নাটা হবে এক কালার সলিড সালোয়ার, ওড়নাটা খুব সুন্দর। আর এটার কালার হবে একটাই, এই যে এটা ওড়নাটা সব বড় ওড়না, নামাজি ওড়না, এগুলো নিবেন। রেট পড়বে অনলি মাথা নষ্ট করার প্রাইস মাত্র 650, 750 টাকা। যারা 6টা নেবেন, 6টার বেশি যারা নেবেন তাদের জন্য এই প্রাইসগুলো পড়বে 700 টাকা। আর যারা 6টার নিচে নেবেন তাদের জন্য 780 টাকা।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393/B, 111 নিচে মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।